আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অনেকদিন পরে সবাই একসাথে হলাম। তো বের হচ্ছি ঘুরতে, যাচ্ছি মেট্রো রেলে দিয়ে। আর ঘুরতে যাওয়ার আগে কিন্তু তাদের ছবি তোলা শুরু হয়ে গেছে। আরিফের ছবি তোলা আছে মহসিনের। আর এটা হচ্ছে আমাদের কারওয়ান বাজার মোড়, এদিকে হচ্ছে আপনার বাংলা মোটর, এটা হচ্ছে কারওয়ান বাজার মোড়, এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। আর এদিকে হচ্ছে আপনাদের প্রিয় বসুন্ধরা সিটি। আপনারা মেট্রো রেলে এসে বাম দিক দিয়ে নামলেই বসুন্ধরা সিটিতে যেতে পারবেন। তারপর ও কি সুন্দর ছবি তুলতেছে, আল্লাহ, আরিফের ছবি তুলতেছে মহসিনের বাবুরে। তারপরে আমরা হাঁটছি, যাচ্ছি মেট্রো রেলের ভিতরে। প্রথম তলায় চলে আসলাম, তারপরে আমাদের দ্বিতীয় তলায় লিফট দিয়ে যেতে হবে টিকিট কাটার জন্য। দ্বিতীয় তলায় আমরা যাচ্ছি লিফট দিয়ে, এই সিঁড়ি দিয়ে যাচ্ছি দ্বিতীয় তলায়। তো এখানে প্রত্যেকটা তলায় কিন্তু আপনার সিঁড়ির ব্যবস্থা আছে, লিফটও আছে, সিঁড়িও আছে। প্রথম তলা থেকে দ্বিতীয় তলা যাচ্ছি লিফটে করে, এখানে সিঁড়িও আছে, লিফটও আছে। তো ডাইনে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা মেট্রো রেলে যেতে উঠতে হবে, টিকিট কাটতে হবে। টিভির মতো বড় একটা ডিসপ্লে আছে, এখান থেকে আপনারা দেখতে পাবেন ট্রেনটা আসতে কতক্ষণ লাগবে, মতিঝিল যাচ্ছে কোন সময়, উত্তরা উত্তরে যাচ্ছে কোন সময়। তারপরে আমরা উপরে উঠতেছি, হ্যাঁ উপরে উঠে এখনও শেষ হয়নি, উপরে উঠলাম। এখন টিকিটের কাউন্টারে যাচ্ছি। টিকিট কাউন্টারে একটু কিন্তু ভিড় ছিল। তো রাজধানীর মানুষের জন্য এক স্বস্তির পরিবহন ঢাকা মেট্রো। তো যেহেতু আমরা টিকিটের লাইনে অনেকক্ষণ দাঁড়াই, টিকিট লাইন কিছুক্ষণ দাঁড়ানোর পরে টিকিট কাটতে আসলাম। তো এখানে আমাদের টিকিট কাটতে হবে দুইটা, একটা হচ্ছে মহসিনের জন্য আর একটা হচ্ছে আরিফের জন্য। আমার আর আলামিনের দুজনেরই এমআরটি পাস আছে, তো আমাদের টিকিট কাটা লাগে না, আমাদের সবসময় টিকিট থাকে। তো এখানে আমরা দেখাচ্ছি, একক যাত্রা ক্লিক করছি, তারপরে এখানে টাকা দিচ্ছি, দুইটা টিকিট, আমরা যাব আগারগাঁ। তো এখানে টাকা দিলাম, টাকা দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। দেন আমার কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিছুক্ষণ অপেক্ষা করলাম। এই বাম দিক থেকে আমার টিকিটটা কিন্তু চলে আসে। টিকিট কাটার পরে আমরা সামনের দিকে চলে আসলাম। এখানে টিকিট পাস করতে হয়, পাস করলে ভিতরে প্রবেশ নিয়ম। আর এখানে হচ্ছে যদি আপনি 20 টাকা দিয়ে টিকিট কাটেন, 20 টাকার রাস্তায় আপনি যেতে পারবেন। 30 টাকার রাস্তা যখন যাবেন, বের হইতে গেলে আপনার আরও 40 টাকা জরিমানা দিতে হবে বের হইতে গেলে। তারপর আমরা চলে আসলাম এখানে। এখানে আর একটা সিঁড়ি আছে, এই সিঁড়িটা দিয়ে আমাদের উপরতলায় যেতে হবে, যেখান থেকে আমরা ট্রেনে উঠবো সেইখানে যেতে হবে। তারপরে আর একটা উপরতলায় যেখান থেকে আমরা ট্রেনে উঠবো সেখানে যাচ্ছি। যাওয়ার পরে ট্রেনের ভিতরে চলে আসলাম। এখানে ট্রেনের ভিতরে এত মানুষ, মনে হচ্ছে যে কোনো বিয়ে বাড়িতে খেতে যাচ্ছে, কিন্তু এটা না, এটা হচ্ছে মেট্রো রেলে। যেহেতু অনেক গরম বাইরে, আর মেট্রো রেলে কিন্তু ঢাকার মধ্যে স্বস্তিতম একটা যানবাহন। ও মেট্রো রেল থেকে একটু বাইরের দৃশ্যটা দেখাই। ও চমৎকার ভিউ, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক চমৎকার ভিউ মেট্রো রেলের উপর থেকে। তারপরে স্টেশনে চলে আসলাম, স্টেশনে থামলো, অনেক মানুষ মেট্রো রেল।
মেট্রো রেলের টিকিটটা কাটছি, অনেক শীতল বাতাস লাগতেছে, ভালোই লাগতেছে, অনেক ঠান্ডা, বাইরে কিন্তু অনেক গরম। তারপরে আমরা মেট্রো রেল থেকে নিচে নামছি, এখানে আমরা ঘুরতে যাব আজকে ঢাকা বিমানবন্দর আন্তর্জাতিক জাদুঘরে। বিমানবন্দর জাদুঘরে ঘুরতে যাব, অনেক দিন যাওয়ার শখ ছিল, তো আজকে যেহেতু সময় পেলাম তো যাচ্ছি ঘুরতে। এটা হচ্ছে আগারগাঁ, এটা হচ্ছে বিমানবন্দর জাদুঘর। তো আমরা জাদুঘরের ভিতরে ঢুকছি। এটা হচ্ছে ঢোকার গেট, আর এখান থেকে আপনার হচ্ছে টিকিট কেটে নিতে হবে। জন প্রতি হচ্ছে টিকিট কাটতে আপনার 50 টাকা লাগবে, একজন প্রতি আপনার টিকিট কাটতে 50 টাকা লাগবে, 50 টাকা করে প্রবেশ মূল্য। তো আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম। টিকিটের টাকাটা কিন্তু আমার বন্ধু আলামিন দিছে, তো টিকিট কেটে নিছে। তারপর আমরা যাচ্ছি ভিতরে, যাচ্ছি আলামিন, মহসিন, আরিফ ভিতরে যাচ্ছি। আর এটার ভিতরে ঢুকে বাইরের থেকে যতটা দেখছি কিন্তু ভিতরে ঢুকে মনটা শান্তি হয়ে গেল। অস্থির ভিউ, কত চমৎকার সুন্দর, দেখলেই মন শান্তি। আর এই ভিতরে পানির যে ঝর্ণাটা দেখে আমার মনটা শান্তি হয়ে গেল। যাক, 50 টাকাতে টিকিট কাটছি, মনটা শান্তি। পানির একটা ঝর্ণা দেখছি, মনটা শান্তি হয়ে গেছে, একদম শীতের মতো ঠান্ডা হয়ে গেছে মনটা। যাই হোক, তারপরে দেখি এখানে কি আছে। এখানে আপুদের পিছে পিছে চলে আসলাম। আপুরা দেখি কই যায়, আপুদের পিছে পিছে আজকে যাব আমরা। এটা হচ্ছে একটা বিমান, এটা কত সালে আসছিল আপনার 1988 সালে বিমানটা এসেছিলো বাংলাদেশে। তো এটা বিমানবন্দর জাদুঘরে রেখে দিছে, অনেক আগের বিমান, পুরানো। তো আমরা এই বিমানটার ভিতরে যাব। ওই আপুরা তো আগে আগে চলে গেছে। মহসিন দুইটা টিকিট কাট। তো মহসিনের টিকিট কেটে নিয়ে আসলো, আমরা বিমানের ভিতরে চলে গেলাম। বিমানের ভিতরে এই কোনার মধ্যে এসির ব্যবস্থা আছে, আর পুরোটা কিন্তু অনেক গরম। যাই হোক, লাইটিংটা অনেক সুন্দর করছে, পুরাতন চেয়ারগুলো অনেক আগের। আপু একটু সাইড দেন, সামনে যাব। তো আপু একটু সাইড দিল, সামনে গেলাম। তারপরে বাইরে চলে আসলাম, কারণ কি আমার বন্ধু মহসিন কিন্তু অনেক শখ ছিল পাইলট হওয়ার, আজকে হয়ে গেছে পাইলট। আমি আসি আসি আসি, ঠিক আছে বন্ধু। বন্ধুর অনেক শখ ছিল পাইলট হওয়ার, আজকে বন্ধু পাইলট হয়ে গেছে, মনে অনেক খুশি, বিমান চালাচ্ছে বন্ধু। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম। এখানে অনেকগুলো বিমান সাজা রাখছে, একদম ওইখান থেকে শুরু করে প্রায় 60-70টা বিমান সাজা রাখছে, অনেকগুলো পুরাতন বিমান যেগুলো আগে চলে আসছিল। এখানে একটু ছবি টবি তুললাম, আর একটু ছবি তুললো, আলামিনের ছবি তুললো, মহসিনে পোস্ট দিয়েছে, আমার কাছে ছবি তুলে দে। ভাই যেইখানে যাইবেন সেখানে টাকা লাগবে। একটা বিমান পছন্দ হয়েছে ছবি তুলবেন, সেই জায়গায় আপনার টাকা লাগবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করা যাচ্ছে। ভাই খালি টাকা টাকা, বিমানবন্দর জাদুঘরে ঢুকবেন 50 টাকা দিয়া, আর যে কোনো রাইডে উঠবেন টাকা লাগবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। ভাই আমি কোনো সময় ব্লগ টলগ করি না, আজকে ব্লগ করছি, কেমন হয়েছে জানি না ভাই। সবাই দোয়া করবেন, এমনকি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। বিমানবন্দর জাদুঘর ঘোরা শেষ হওয়ার পরে আমরা মেট্রো রেল করে আবার চলে আসলাম উত্তরা দিয়াবাড়িতে। আর দিয়াবাড়িতে চলে আসার পরে নৌকার ভ্রমণ করছি। এখানে আমি আপনাদের সবাইকে একটা গান শোনাবো, আমার বন্ধুর অনেক সুন্দর হয়েছে গানটা, নদীর পাড়ায় এসে গাইছে। তো বন্ধুর গানটা একটু সবাই শোনেন।
কাঁচা শক্তি কাঁচা আমার ভক্তি কাঁচা, মন কাঁচা মন কাঁচা, শক্তি কাঁচা আমার ভক্তি কাঁচা, এই কাঁচায় কাঁচায় আমার জন্ম গেল, পাকার চেষ্টায় বুঝি পারলাম না। আমার।